اقعد هنا، اقعد هنا، ما تروحش حد.
ولقد آتينا داود وسليمان علما وقال الحمد لله.
আমরা এতক্ষণ তেলাওয়াত শুনতেছি বা আমরা শুনব কারি শরীফ তন্ত। তিনি হলেন মিশরের মধ্যে সবচেয়ে একজন প্রসিদ্ধ একজন কারি। এবং আমরা দেখতে পাচ্ছি যে জিগজাগ বাতির ব্যবস্থাপনা এবং এই অনুষ্ঠানগুলো মিশরের যুগ যুগ ধরে ঐতিহ্য ধরে, ঐতিহ্য বললে হয়, ওনারা বিবাহের অনুষ্ঠানে পূর্বের রাত বা আমরা যেটা তেলাই বলে থাকি বাংলা ভাষায়, বাংলাদেশের মধ্যে ওনারা সেই সময় সব সময় ওনারা কোনো কারির মাধ্যমে প্রসিদ্ধ কারীরা এসে কোরআন তেলাওয়াত করে থাকেন এবং এই ইসলামিক কার্যক্রমগুলো ওনারা করে থাকেন। এবং সেখানে রয়েছে খাবারের ব্যবস্থা, কোরআন তেলাওয়াত চলে এবং শোনেন ওনারা, এবং এখানে বিজ্ঞ গণ্য সকলে এসে থাকেন। এবং খাবারের তালিকায় থাকে চা, খাবারের তালিকা হিসাবে থাকে বিভিন্ন ধরনের নানা ধরনের আইটেম খাবার মিশরীয়। এবং এই প্রত্যেকটা মিশরীয় ব্যক্তিদের বিবাহ অনুষ্ঠানগুলো এভাবেই হয়ে থাকে। এটা বিশেষ করে আরব দেশের প্রত্যেকটা আরব রাষ্ট্রের মধ্যে এরকমভাবে বিবাহের অনুষ্ঠানগুলো কার্যক্রম করা হয়। আমরা দেখতে পাই বাংলাদেশে অনুষ্ঠানগুলো করে থাকে অধিকাংশই গান, বাজনা, ড্যান্স, বিভিন্ন ধরনের অশ্লীলতা ছড়াছড়ি। কিন্তু দেখুন কত সুন্দর চমৎকারভাবে এই কার্যক্রমগুলো করে থাকে আরব বিশ্বের মধ্যে। এবং খুবই চমৎকার অসাধারণ কারিদের মাধ্যমে যাদের সুর, যাদের তেলাওয়াত শুনে আপনার মন মুগ্ধ হয়ে যাবে, আপনার মনটা পুরো কেড়ে নেবে, এতটা রহমত, এতটা সুন্দর দিয়ে কোরআন তেলাওয়াত করে থাকেন। দেখতে থাকুন পুরা শেষ পর্যন্ত এবং শেয়ার করুন অন্য ভাইয়ের মাঝে।
لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون.